সকল দর্শকদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকে এমন একটি মেশিন দেখাবো যে মেশিনের মাধ্যমে যে মাঠ পর্যায়ের যে তেল জাতীয় ফসল রয়েছে, সূর্যমুখী, সরিষা, তারপর তিল, বাদাম, এই বীজ থেকে কিভাবে যে তেল সংগ্রহ করা হয় যে ঘানির মাধ্যমে। একদম কৃষক পর্যায় থেকে যদি আপনি এই ধরনের বীজ কিনে থাকেন, সূর্যমুখী হোক, সরিষা বা বাদামের তিল, তিলের তেল অথবা যেগুলো হোক, আপনি বীজ সংগ্রহ করে বাড়িতে রেখে যদি প্রয়োজনে মাঝে মাঝে আপনি যদি এই ধরনের ঘানিতে, অথবা এখানে আরও অনেকটি ঘানি রয়েছে, কিন্তু আপডেট এটা এসএসসিপি প্রকল্পের, এই ধরনের যদি ঘানিতে আপনি তেল ভাঙিয়ে যেখানে সরাসরি যেটা হচ্ছে ফ্রেশ হয়ে যেটা উপরে যে একটা চালনি আছে, এটা নেট নিচে জমা হয় এবং এখান দিয়ে বের হয়ে যায় তেলটা, কিছুক্ষণ স্টকে জমা হয়, কোনো ধরনের গাদ হয় না এবং অটোমেটিকলি এটার ভিতরে যে তেলটা ফ্রেশ হয় কিছুটা, একদম সম্পূর্ণ না, কিন্তু আর ওর অন্য অন্য মেশিনের চেয়ে অনেক ভালো। এটা এসএসসিপি প্রকল্পের।
এই
এইটা।
আর কোথায়?
অলরেডি সূর্যমুখীর বীজ থেকে যে তেলটা সংগ্রহ করা হয়ে গেল, এই দেখুন এই যে ট্যাঙ্কিতে জমা হয়েছে, এখন এখান থেকে নিয়ে নিচ্ছি। এই যে অল এখানে খুব সুন্দরভাবে আমরা সেই নিয়ে নিচ্ছি। দেখুন কতটা ফ্রেশ, একদম ঝামেলা মুক্ত। আগে প্রথম যে অন্য মেশিনে ভাঙানো হতো ওখানে কিছু একটু গাত থেকে যেত, কিন্তু এই মেশিনটা যথেষ্ট ভালো, কোনো ধরনের নিচে দেখুন তলানি নেই।
দেখুন এখানেই অনেকটা ফ্রেশ হয়ে গেছে। আর যেটা হচ্ছে যে সূর্যমুখীর বীজটা ভাঙানো হয়েছে এখানে চল্লিশ কেজি, আর এই চল্লিশ কেজিতে আপনার সূর্যমুখীর থেকে যে তেলটা পাবেন এখানে পাবেন আপনি ষোলো থেকে সতেরো কেজি। এছাড়া অন্যান্য বীজ ভাঙানো যায় এই ঘানিতে। দেখুন এটা হচ্ছে সরিষার জাত হচ্ছে যেটা bari চোদ্দ, হলুদ বর্ণ, এটাও সুন্দর। এই সরিষার বীজও ভাঙানো হয় এই ঘানিতে। আর অবশ্যই বীজ সংগ্রহ করে এই ধরনের ঘানিতে বীজ ভাঙাবেন বা এবং যেই তেলটা হবে এটা বাড়িতে ফ্যামিলিতে খাবেন ভেজাল মুক্ত। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।